Hello friends, welcome to our channel. আজ আমরা আব্দুল কালামের লেখা strong roots নিয়ে আলোচনা করব। Strong roots অনুচ্ছেদটি আব্দুল কালামের লেখা অটোবায়োগ্রাফি উইংস অফ ফায়ার থেকে নেওয়া হয়েছে। এবার তাহলে অনুচ্ছেদটি শুরু করা যাক। আমি তখনকার মাদ্রাজ রাজ্যের দ্বীপ শহর রামেশ্বরমে একটি মধ্যবিত্ত তামিল পরিবারে জন্মগ্রহণ করেছিলাম। আমার বাবা জয়নুল আবেদিনের না ছিল অনেক প্রাতিষ্ঠানিক শিক্ষা, না অনেক সম্পদ। এই অসুবিধাগুলি থাকা সত্ত্বেও তিনি মহান সহজাত জ্ঞান এবং আত্মার একটি সত্য উদারতার অধিকারী ছিলেন। তিনি আমার মা আশিয়াম্মার মধ্যে একজন আদর্শ জীবন সঙ্গিনীকে পেয়েছিলেন। তিনি প্রতিদিন কতজনকে খাওয়াতেন তার সঠিক সংখ্যাটি আমার মনে নেই, তবে আমি নিশ্চিত যে আমাদের নিজেদের পরিবারের সমস্ত সদস্যদের চেয়ে অনেক বেশি বহিরাগতরা আমাদের সাথে খেতেন। আমার বাবা মা ব্যাপকভাবে একটি আদর্শ দম্পতি হিসাবে গণ্য ছিলেন। আমার মায়ের বংশ ছিল বেশি প্রসিদ্ধ। তার পূর্বপুরুষদের একজনকে ব্রিটিশরা বাহাদুর উপাধিতে ভূষিত করেছিল। আমার বাবা মায়ের অনেকগুলি সন্তানের মধ্যে আমি একজন ছিলাম। আমার বাবা মা লম্বা এবং সুদর্শন হলেও আমি ছোট ছিলাম এবং এবং মোটেও আকর্ষণীয় ছিলাম না। আমরা আমাদের পৈতৃক বাড়িতে থাকতাম, যেটি উনিশ শতকের মাঝামাঝি সময়ে তৈরি হয়েছিল। এটি ছিল রামেশ্বরমের মসজিদ গলিতে চুনা পাথর এবং ইটের তৈরি একটি বড় পাকা বাড়ি। আমার বিনয়ী পিতা সকল অপ্রয়োজনীয় আরাম ও বিলাসিতা এড়িয়ে চলতেন। যাই হোক, খাদ্য, ওষুধ বা বস্ত্রের ক্ষেত্রে সমস্ত প্রয়োজনীয়তা সরবরাহ করা হতো। প্রকৃতপক্ষে আমি বলবো যে আমার একটি খুব নিরাপদ শৈশব ছিল, বস্তুগত এবং মানসিকভাবে। আমি সাধারণত আমার মায়ের সাথে রান্নাঘরের মেঝেতে বসে খেতাম। তিনি আমার সামনে একটি কলা পাতা রাখতেন, যার উপর তিনি ভাত এবং সুগন্ধিযুক্ত সাম্বার, ঘরের তৈরি আচার এবং এক নারকেলের চাটনি দিতেন। যে শিব মন্দির রামেশ্বরমকে তীর্থযাত্রীদের কাছে বিখ্যাত করে তুলেছিল, সেই মন্দিরটি আমাদের বাড়ি থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথে অবস্থিত ছিল। আমাদের এলাকাটি প্রধানত মুসলিম ছিল, তবে সেখানে অনেক হিন্দু পরিবারও ছিল যারা তাদের মুসলিম প্রতিবেশীদের সাথে বন্ধুত্বপূর্ণভাবে বসবাস করত। আমাদের এলাকায় একটি পুরনো মসজিদ ছিল, যেখানে আমার বাবা আমাকে সন্ধ্যায় নামাজ পড়তে নিয়ে যেতেন। আরবি প্রার্থনার অর্থ সম্পর্কে আমার সামান্যতম ধারণা ছিল না, তবে আমি পুরোপুরি নিশ্চিত ছিলাম যে ঈশ্বরের কাছে তা পৌঁছচ্ছে। বাবা যখন নামাজ শেষ করে মসজিদ থেকে বের হতেন, তখনই বাইরের বিভিন্ন ধর্মের মানুষ বসে থাকতেন তার জন্য অপেক্ষা করে।
তাদের মধ্যে অনেকেই আমার বাবাকে জলের বাটি দিতেন। বাবা তার মধ্যে আঙুল ডুবিয়ে প্রার্থনা করতেন। এই জল তারা বাড়িতে অসুস্থ ব্যক্তিদের জন্য নিয়ে যেতেন। আমার মনে আছে অনেকেই সুস্থ হওয়ার পর আমাদের বাড়িতে আসতো আমার বাবাকে ধন্যবাদ জানাতে। বাবা সবসময় হাসতেন এবং বলতেন দয়াময়ী আল্লাহকে ধন্যবাদ জানাতে। রামেশ্বরম মন্দিরের প্রধান পুরোহিত পক্ষী লক্ষ্মণা শাস্ত্রী আমার বাবার খুব কাছের বন্ধু ছিলেন। আমার শৈশবকালের সবচেয়ে প্রাণবন্ত স্মৃতিগুলির মধ্যে একটি হলো দুজন পুরুষ, প্রত্যেকেই ঐতিহ্যবাহী পোশাক পরে আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করছে। আমার যখন প্রশ্ন করার মতো বয়স হয়েছিল তখন আমি আমার বাবাকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, প্রার্থনার প্রাসঙ্গিকতা কি? আমার বাবা আমাকে বলেছিলেন যে প্রার্থনা সম্পর্কে রহস্যজনক কিছুই নেই, বরং প্রার্থনা মানুষের মধ্যে আত্মার যোগাযোগ সম্ভব করে তুলেছিল। যখন তুমি প্রার্থনা করো, তিনি বলেছিলেন, তুমি তোমার দেহকে অতিক্রম করে মহাবিশ্বের একটি অংশ হয়ে যাও, যা সম্পদ, বয়স, বর্ণ বা ধর্মের কোনো বিভাজন জানে না। আমার বাবা খুব সহজ তামিল ভাষায় জটিল আধ্যাত্মিক ধারণা প্রকাশ করতে পারতেন। তিনি আমাকে একবার বলেছিলেন, তার নিজের সময়, তার নিজের জায়গায় সে আসলে যা আছে এবং সে যে পর্যায়ে পৌঁছেছে, ভালো বা খারাপ, প্রতিটি মানুষই সমগ্র প্রকাশ্য ঐশ্বরিক সত্তার মধ্যে একটি নির্দিষ্ট উপাদান। তাহলে কষ্ট, দুর্ভোগ ও সমস্যাকে ভয় কেন? যখন কষ্ট আসে তখন কষ্টের প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করো। প্রতিকূলতা সব সময় আত্মদর্শনের সুযোগ করে দেয়। এই কথা শোনার পর আমি আমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, যারা আপনার কাছে সাহায্য পরামর্শের জন্য আসে তাদের কাছে আপনি কেন এই কথা বলেন না? বাবা আমার কাঁধে হাত রেখে সোজা আমার চোখের দিকে তাকালেন। বেশ কিছুক্ষণ তিনি কিছু বললেন না, যেন তিনি আমার কথা বোঝার ক্ষমতা বিচার করছেন। তারপর তিনি অল্প গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন। তার উত্তর আমাকে একটি অদ্ভুত শক্তি এবং উৎসাহ দিয়ে পূর্ণ করে। তিনি বলেন, যখন মানুষ নিজেকে একা পায়, স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে তারা সঙ্গ খুঁজতে শুরু করে। যখনই তারা বিপদে পড়ে তখনই তারা কাউকে সাহায্য করার জন্য খোঁজে। যখনই তারা কোনো অচল অবস্থায় পৌঁছায় তারা তার থেকে বের হওয়ার পথ দেখাতে কারুর দিকে তাকিয়ে থাকে। প্রতিটি পুনরাবৃত্ত যন্ত্রণা এবং আকাঙ্ক্ষা তার নিজস্ব বিশেষ সহায়ক খুঁজে পায়। যারা কষ্টে আমার কাছে আসে তাদের জন্য আমি প্রার্থনা এবং নৈবেদ্য দিয়ে শয়তানি শক্তিকে প্রশমিত করার চেষ্টা করি। একজনকে অবশ্যই ভাগ্যের ভীত সন্ত্রস্ত দৃষ্টিভঙ্গি এবং সেই দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য বুঝতে হবে, যা আমাদের নিজেদের মধ্যে পরিপূর্ণতার শত্রু খুঁজতে সক্ষম করে। আমার মনে আছে আমার বাবা ভোর চারটায় ভোরের আগে নামাজ পড়ে দিন শুরু করতেন।
নামাজের পর তিনি আমাদের বাড়ি থেকে প্রায় চার মাইল দূরে অবস্থিত আমাদেরই একটি ছোট্ট নারকেল বাগানে হেঁটে যেতেন। প্রায় এক ডজন নারকেল একসাথে বেঁধে কাঁধে ফেলে তিনি ফিরতেন এবং তখনই তিনি প্রাতরাশ করতেন। ষাটের দশকের শেষ দিকে এসেও তিনি এই রুটিন চলতেন। আমি সারা জীবন আমার বিজ্ঞান ও প্রযুক্তির জগতে আমার বাবাকে অনুসরণ করার চেষ্টা করেছি। আমি আমার পিতার দ্বারা আমার কাছে প্রকাশিত মৌলিক সত্যগুলি বোঝার চেষ্টা করেছি এবং নিশ্চিত বোধ করেছি যে একটি ঐশ্বরিক শক্তি রয়েছে যা একজনকে বিভ্রান্তি, দুঃখ, বিষণ্ণতা এবং ব্যর্থতা থেকে তুলে আনতে পারে এবং একজনকে সত্যের জায়গায় নিয়ে যেতে পারে। এবং একবার একজন ব্যক্তি তার মানসিক এবং শারীরিক বন্ধন ছিন্ন করে, সে স্বাধীনতা, সুখ এবং মানসিক শান্তির পথে এগিয়ে যাবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং শিখতে থাকো।